তৃণমূলের নেতা কর্মীরা দলের কাঁটা, বিস্ফোরক মন্তব্য লাভপুরের তৃণমূল বিধায়কের। তৃণমূলে থেকে তৃণমূলের নেতা কর্মীরাই দলের কাঁটা, এভাবেই বিস্ফোরক মন্তব্য করলেন লাভপুরের তৃণমূল বিধায়ক অভিজিৎ সিনহা। এদিন লাভপুর ব্লক তৃণমূল কংগ্রেসের তরফে জামনা অঞ্চলে তৃণমূল কংগ্রেসের তরফে আয়োজন করা হয় জনসভা। জনসভায় বক্তব্য রাখতে গিয়ে দলের নেতা কর্মীদের ভূমিকা নিয়ে বিস্ফোরক মন্তব্য করলেন লাভপুরের বিধায়ক অভিজিৎ সিনহা। তিনি বলেন, দু হাজার একুশ সালে আমি যখন ভোটে দাঁড়িয়েছিলাম, আপনাদের আশীর্বাদে জয়ী হলাম। আমার বিরুদ্ধে বিজেপি দাঁড়িয়েছিল, সিপিআইএম দাঁড়িয়েছিল। এই জামনা অঞ্চলে যারা বিজেপি করেন তারা আবার মারাত্মক বিজেপি। তারা সারা বছর জোড়া ফুল, পদ্মের সময় পদ্ম ফুল। সারা বছর তারা মানুষের পাশে নেই, ভোট আসলেই তারা বেরোয়। তাদেরকে দেখে আবার এই অঞ্চলের মানুষ ভোট দিয়ে দেয়। এই এক অদ্ভুত অঞ্চল, আগের থেকে অনেকটা পরিবর্তন হয়েছে। এভাবেই বিস্ফোরক লাভপুরের তৃণমূল বিধায়ক অভিজিৎ সিনহা। বীরভূমের লাভপুর থেকে কার্তিক ভান্ডারের report, Birbhum Times.
Kanyashree two, Kanyashree three, প্রত্যেকটা বুথে বুথে বাড়িতে বাড়িতে আমাদের মুখ্যমন্ত্রী চুরানব্বইটা প্রকল্পের কিছু না কিছু আছে। হয় লক্ষ্মীর ভান্ডার পায়, না হলে খাদ্যসাথী চাল পায়, স্বাস্থ্যসাথী পাঁচ লক্ষ টাকার কার্ড আছে, মেয়ে বা ভাইজি বা নাতনির বিয়ের সময় পঁচিশ হাজার টাকার রূপশ্রী সব পায়। সব আপত্তি নেই, আমাদের মুখ্যমন্ত্রী সবাইকে দেয়, নাও।
কি হচ্ছে বার কর।
কিন্তু সারা বছর মমতা বন্দ্যোপাধ্যায় প্রকল্পের পর প্রকল্প, সারা বছর জোড়া ফুল, ভোট এসে গেলেই পদ্ম ফুল। এই অদ্ভুত অঞ্চল। আগের থেকে অনেকটা পরিবর্তন হয়েছে, ভালো, নিশ্চয়ই ভালো। লোকসভার ভোটে অসিতদা সামান্য হলেও লিড পেয়েছে, নশো লিড পেয়েছে, ভালো ভালো। আমরা সন্তুষ্ট নই, কিন্তু যা খারাপের থেকে একটু ভালোর দিকে গেছে। আচ্ছা বলুন তো, বিধানসভা ভোট প্রায় পাঁচ বছর।
অঞ্চলে সভা করছেন, কেমন কি বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ দেখুন, আমি আপনাদের একটা কথা বলি, সেটা হচ্ছে যে এসআইআর নিয়ে একটা বিভ্রান্তি, আতঙ্ক আছে এবং সেটা খুব স্বাভাবিক কারণেই আছে। তার কারণ দু হাজার দুই সালের কথা আছে, এগারোটা ডকুমেন্টসের কথা আছে, অনেকে দু হাজার দুই সালে নাম হয়তো নেই কোনো কারণে, তিনি তো বাইরে ছিলেন বা ভোট দিয়েছেন আবার নাম নাই, এগুলো তো আপনাদের মিডিয়ার মাধ্যমেই আমরা দেখতে পাচ্ছি, আপনারাই তো মিডিয়াতে দেখাচ্ছেন এগুলো। তো সেইটার জন্য আমরা বললাম যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় বলে দিয়েছেন যে আগে যেটা করার সেটা হচ্ছে দু কপি করে ফর্ম ফিল আপ করে এক কপি বিএলওকে জমা দিন আর এক কপি রিসিভ করে রাখুন। তারপরে তার নাম, ন্যায্য ভোটারের নাম কাটার অধিকার কারোর নেই। যদি কোনো ন্যায্য ভোটারের নাম কাটা যায় তার জন্যে তৃণমূল কংগ্রেসের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় লড়াই করবেন। এই বার্তাটা আমরা দিচ্ছি, তো মানুষ আশ্বস্ত হচ্ছে। কারণ বুঝতে পারছেন তো, আশি বছর পঁচাশি বছরের মানুষ, তাকেও নতুন করে ফর্ম ফিল আপ করতে হচ্ছে। আপনি দেখলেন তো কত বয়স্ক মানুষরা চিন্তিত। তো সেই সেইটার কারণেই যথেষ্ট মানুষ আসছেন, তারা শুনছেন এবং তারা আশ্বস্ত হচ্ছেন যে হ্যাঁ, আমাদের পাশে তৃণমূল কংগ্রেস আছে, আমাদের পাশে মমতা বন্দ্যোপাধ্যায়। আর তো কোনো দল বলছে না, আর তো যে না কোনো চিন্তা নেই, ভয় করো না, নাম বাদ যাবে না, এ কথা তো কেউ বলছে না। একমাত্র তো আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যে ন্যায্য ভোটারের নাম বাদ দিয়ে দেবো না। আর বাকি তো সব দল বলছে নাম বাদ দেবো, মান কেউ বলছে এক কোটি, কেউ বলছে এক কোটি পঁচিশ লাখ, এইসব নানা রকম কথা বলছে।
নির্বাচন কমিশন ফের নির্দেশিকা জারি করেছে যে যেখানে চারই সেপ্টেম্বর ডিসেম্বর পর্যন্ত ডেট ছিল, সেখানে ছাব্বিশ তারিখের মধ্যে বিএলওদেরকে বলা হয়েছে যে ডকুমেন্ট সাবমিট করার জন্য। কি বলবেন?
ওগুলো তো তাদের টেকনিক্যাল ইস্যু, ওগুলো নিয়ে আমরা কোনো কথা বলবো না। আমরা শুধু এটুকু বলবো যে দ্রুত ফর্ম ফিল আপ করে জমা দিন, এটা আমরা বলবো। এবং তার কাছে
দাদা, আপনাকে বলতে শোনা গেল যে সারা বছর জোড়া ফুল এবং ভোটের সময় পদ্ম ফুল, কারা?
কিছু মানুষ আছেন তারা সামনাসামনি পতাকা নিয়ে বিজেপি করে না। আমার প্রশ্ন হচ্ছে, তুমি গণতান্ত্রিক দেশ, গণতান্ত্রিক পদ্ধতিতে বিজেপি করতেই পারো, সিপিএম করতেই পারো, কিন্তু সারা বছর তারা ভেসে ভেসে থাকে, আমাদের পার্টির নেতৃত্বের সাথে যোগাযোগ রাখে, দেখায় যে তারা খুব তৃণমূলকে ভালোবাসে, কিন্তু ভোট যেই আসে তারা আমাদেরকে ভোট দেয় না। সেই জন্যই বললাম যে যে পাতে খাও সে পাত ফুটো করো না, যার নুন খাও তার গুণ গাও, এই দুটো কথা বলেছে।
তারা তৃণমূলের ছত্রছায়া থেকেই তারা বিজেপি করছে।
আছে তো মানুষ, বললাম তো, তারা ভেসে থাকে। তারা তারা যদি বিজেপির পার্টি অফিস করে পতাকা নিয়ে করে করতে পারে, স্বাগতম, গণতন্ত্রে অধিকার আছে, তা করে না, সেটা করে না। কিন্তু তারা যেটা করে সেটা হচ্ছে ওই তৃণমূলের গায়ে গা লাগিয়ে থাকবে আর ভোটের সময় চুপ করে গিয়ে বিজেপিকে ভোট দিয়ে দেবে, দিতে পারে। তা দলটা করো না, সংগঠনটা করো না, অসুবিধা কী আছে?
ঠিক আছে, চলো।
ভাত শুধু খাবার নয়, ভাত মানে বাঙালির অনুভূতি। আর সেই অনুভূতির সেরা নাম ভিকে গোল্ড রাইস।